সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই nbs24.org শিরোনাম।
গাজা ইসরায়েলের জন্য এক কঠিন দিন, চরম হতাশায় শাসক গোষ্ঠীর নেতারা। ইসরায়েলকে ধ্বংস করার প্রত্যয় জানালেন হামাস নেতা খালেদ মিশাল। ইসরায়েলের 2 মাসের যুদ্ধবিরতির প্রস্তাব হামাসের প্রত্যাখ্যান। আমেরিকা কত বড় শক্তি তা একেবারেই গৌণ বিষয়, বললেন ইয়েমেনের প্রধানমন্ত্রী। ইরাকে ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীর স্থাপনায় মার্কিন হামলা। ইউক্রেনে রুশ ক্ষেপণাস্ত্র হামলা, নিহত 18। এবং রাখাইনে বিপুল সৈন্য সমাবেশ, মিয়ানমার জান্তার ব্যাপক সংঘর্ষের আশঙ্কা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজা ইসরায়েলের জন্য এক কঠিন দিন, চরম হতাশায় শাসক গোষ্ঠীর নেতারা। গাজা উপত্যকার আলমাগাজি শরণার্থী শিবিরের দুটি বাড়িতে ভয়াবহ বিস্ফোরণ ঘটিয়ে একসঙ্গে 38 ইসরায়েলি সেনাকে হতাহত করেছে প্রতিরোধকামী যোদ্ধারা। তাই যুদ্ধের 109তম দিনটি ইহুদিবাদী ইসরায়েলি বাহিনীর জন্য সবচেয়ে কঠিন দিন হিসেবে অতিক্রম করেছে, তাতে কোনো সন্দেহ নেই। গাজা উপত্যকার কেন্দ্রে অবস্থিত আলমাগাজি শরণার্থী শিবিরে ফিলিস্তিনি প্রতিরোধকামী সংগঠনগুলোর সমন্বিত অভিযানের ফলে 21 জন ইহুদিবাদী সৈন্য নিহত হয়। গাজা উপত্যকায় স্থল হামলা শুরুর পর একদিনে এত বেশি সংখ্যক ইসরায়েলি সৈন্য আর নিহত হয়নি। এছাড়া ইসরায়েলি সেনাবাহিনী ঘোষণা করেছে যে গত 24 ঘন্টায় গাজা উপত্যকায় চলমান যুদ্ধের সময় সেনাবাহিনীর আরও 17 সৈন্য আহত হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাগারি বলেছেন, মধ্য গাজায় ওইসব সৈন্য নিহত হয়। হামাস যোদ্ধারা ইসরায়েলি সৈন্যদের অবস্থানরত দুটি দোতলা ভবনের মাঝখানে থাকা একটি ট্যাঙ্কে রকেট চালিত গ্রেনেডের বিস্ফোরণ ঘটায়। ইসরায়েলি সৈন্যরা তখন ভবন দুটি গুঁড়িয়ে দিতে সেখানে মাইন বসাচ্ছিল। ঠিক ওই সময় হামাসের গ্রেনেডটি আঘাত আনে। এতে সেখানে থাকা মাইনগুলো বিস্ফোরিত হয় আর দ্রুত ভবন দুটি ধসে পড়ে। এতে ইসরায়েলি সৈন্যরা দেয়ালের নিচে চাপা পড়ে প্রাণ হারায়। ঘটনাটি ঘটে মধ্য গাজায় সোমবার বিকেল 4টার দিকে। এই হামলায় 19 ইসরায়েলি সৈন্য নিহত হয়। আরেকটি হামলায় ইসরায়েলি একটি ট্যাঙ্ককে টার্গেট করে হামাস। কঠিন, বেদনাদায়ক এবং অসহনীয় সকাল, যুদ্ধ শুরুর পরে সবচেয়ে কঠিন দিন, বেদনাদায়ক সকাল এবং আমাদের হৃদয় ভেঙে গেছে। ভয়াবহ ঘটনা সম্পর্কে ইসরায়েলি শাসক গোষ্ঠীর নেতারা যে বর্ণনাগুলো প্রকাশ করেছেন সেগুলো তারই অংশ। ইসরায়েলি সেনাবাহিনী যুদ্ধের 109তম দিন গাজা যুদ্ধের সবচেয়ে কঠিন দিন বলে অভিহিত করেছে। এছাড়া গাজা যুদ্ধের সবচেয়ে কঠিন দিন ছিল বলে মন্তব্য করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি বলেন, চলমান যুদ্ধ শুরু হওয়ার পর সবচেয়ে কঠিন দিন ছিল।
ইসরায়েলকে ধ্বংস করার প্রত্যয় জানালেন হামাস নেতা খালেদ মিশাল। ফিলিস্তিনি ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস বলেছে, তাদের চালানো 7ই অক্টোবরের আল-আকসা তুফান অভিযান প্রমাণ করেছে নদী থেকে সাগর পর্যন্ত ফিলিস্তিনি ভূখণ্ড মুক্ত করা এখন আর কোনো স্বপ্ন নয়, বরং বাস্তবসম্মত ধারণা। সংগঠনটি ইহুদিবাদী ইসরায়েলকে স্বীকৃতি না দিতে নিজের অনমনীয় অবস্থানও পুনর্ব্যক্ত করেছে। হামাসের সিনিয়র নেতা খালেদ মিশাল কুয়েতের প্রখ্যাত পডকাস্টার আম্মার তাকিকে দেয়া এক সাক্ষাৎকারে এই প্রত্যয় ব্যক্ত করেছেন। দখলদার ইসরায়েল যখন গাজা উপত্যকায় ভয়াবহ ধ্বংসযজ্ঞ চালাচ্ছে এবং তেল আবিব মনে করছে এভাবে বর্বরতা চালিয়ে হামাসকে ধ্বংস করে ফেলা যাবে, তখন হামাস নেতা প্রকারান্তরে ইসরায়েলকে ধ্বংস করার প্রত্যয় জানালেন। তিনি বলেন, ফিলিস্তিনি জনগণের মধ্যে এ বিষয়ে প্রায় পুরোপুরি ঐক্যমত্য রয়েছে যে জর্দান নদীর পশ্চিম তীর থেকে ভূমধ্যসাগর পর্যন্ত পুরো ভূমি ফিলিস্তিনের এবং এ ব্যাপারে ছাড় দেওয়া যাবে না। মিশাল যে ভূমির কথা বলেছেন তা জর্দান নদীর পশ্চিম তীর, গাজা উপত্যকা গোটা ইসরায়েল নামক অবৈধ রাষ্ট্র নিয়ে গঠিত। হামাস নেতা ইসরায়েলের সঙ্গে একটি রাজনৈতিক সমাধান, বিশেষ করে দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের সম্ভাবনা সুস্পষ্টভাবে নাকচ করে দেন। মিশাল বলেন, ইসরায়েল নামক রাষ্ট্রকে স্বীকৃতি না দেয়া হামাসের কঠোর রেডলাইন এবং তা অতিক্রম করা যাবে না। হামাসের সাবেক শীর্ষ নেতা মিশাল বলেন, স্বাধীনতা অর্জনের জন্য জানমালের ক্ষতি এবং ত্যাগ স্বীকার করতে হয়। প্রতিরোধ যোদ্ধাদের পক্ষে এসব ক্ষতি প্রতিরোধ করা সম্ভব নয়। তবে তারা স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠন করতে বদ্ধপরিকর, যেখানে ফিলিস্তিনি জনগণ সম্মান ও মর্যাদা নিয়ে সুখী ও সমৃদ্ধশালী ভবিষ্যৎ গঠন করতে পারবে। ইসরায়েলের 2 মাসের যুদ্ধবিরতির প্রস্তাব হামাসের প্রত্যাখ্যান। ফিলিস্তিন ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের হাতে আটক জিম্মিদের মুক্ত করতে 2 মাসের যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছিল ইসরায়েল। ইসরায়েলের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে হামাস। মধ্যস্থতাকারী দেশ মিশরের একজন কর্মকর্তা এ কথা জানিয়েছেন। এছাড়া গাজা উপত্যকা ছেড়ে নিরাপদে অন্য কোনো দেশে চলে যাওয়ার প্রস্তাবও প্রত্যাখ্যান করেছেন হামাসের সিনিয়র নেতারা। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো মঙ্গলবার 23 জানুয়ারি জানায়, হামাস কেমন শর্তযুক্ত 2 মাসের যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে ইসরায়েল। ইসরায়েলের এই অস্থায়ী যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করে হামাস জানিয়েছে, জিম্মিদের মুক্ত করতে চাইলে সব সেনাকে গাজা থেকে প্রত্যাহার করে নিতে হবে, যেন সাধারণ ফিলিস্তিনিরা তাদের ঘরবাড়িতে ফিরতে পারেন। নাম প্রকাশ না করা শর্তে মিশরের ওই কর্মকর্তা আরও বলেছেন, কাতারের সঙ্গে তারা এখন একাধিক যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে কাজ করছেন। যেসব প্রস্তাবে রয়েছে যুদ্ধ বন্ধ, জিম্মিদের মুক্তি এবং সমস্যা সমাধানে কার্যকরী পরিকল্পনা গ্রহণ। গত বছরের নভেম্বরে কাতার ও মিশরের মধ্যস্থতায় 7 দিনের যুদ্ধবিরতি পালন করে হামাস ও ইসরায়েল। ওই যুদ্ধবিরতি চলাকালীন হামাস 105 জিম্মিকে মুক্তি দেয়, কিন্তু জিম্মিদের মুক্তি শর্ত নিয়ে মতভেদ দেখা দেওয়ায় সেই যুদ্ধবিরতিটি ভেঙে যায়। এখন ইসরায়েল আবারও যুদ্ধবিরতির চেষ্টা চালাচ্ছে। তবে হামাস জানিয়েছে, স্থায়ীভাবে যুদ্ধবন্ধ করা ছাড়া অন্য আর কোনো চুক্তিতে রাজি হবে না তারা।
আমেরিকা কত বড় শক্তি তা একেবারেই গৌণ বিষয়, ইয়েমেনের প্রধানমন্ত্রী। ইয়েমেনের প্রধানমন্ত্রী আব্দুল আজিজ বিন সালেহ আবতুর অবরুদ্ধ গাজা উপত্যকার ফিলিস্তিনিদের প্রতি তার দেশের সমর্থনকে ধর্মীয় দায়িত্ব বলে বর্ণনা করেছেন। তিনি বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের মতো ইয়েমেনে আগ্রাসন চালানোর প্রচেষ্টাও পরাজিত হবে। তিনি ইরানের ইংরেজি নিউজ চ্যানেল প্রেস টিভিকে এক বিশেষ সাক্ষাৎকারে এই মন্তব্য করেন। হাবতুর বলেন, ইয়েমেন শুধুমাত্র গাজাবাসীর প্রতি সমর্থন জানিয়ে লোহিত সাগরে ইসরায়েলি মালিকানাধীন ও ইসরায়েলগামী জাহাজে হামলা চালানোর সিদ্ধান্ত নিয়েছে। তিনি স্পষ্ট করে বলেন, আগ্রাসী ইসরায়েলের প্রতি আমেরিকার সমর্থনের কারণে গাজার প্রতি সমর্থন জানানোকে ইয়েমেন নিজের ধর্মীয় দায়িত্ব হিসেবে গ্রহণ করেছে। ইয়েমেনের প্রধানমন্ত্রী বলেন, ন্যূনতম মানবতা ও মর্যাদাবোধ সম্পন্ন যে কোনো মানুষ ফিলিস্তিনের ঘটনাবলী সম্পর্কে চিন্তা করলেই উপলব্ধি করবেন যে মানবিক, ধর্মীয় নৈতিক দৃষ্টিকোণ থেকে গাজাবাসীদের প্রতি সমর্থন জানানোর সিদ্ধান্ত নিয়েছে ইয়েমেন। হাবতুর বলেন, যখন প্রতি মুহূর্তে মানুষের মাথার উপর একের পর এক ভবন ধসে পড়ছে এবং হাজার হাজার মানুষ হতাহত হচ্ছে, তখন আর এটি কোনো গুরুত্বপূর্ণ নয় যে প্রতিপক্ষ দেশ কত বড় বা কত ছোট। তখন একটি মাত্র দায়িত্ব সামনে থাকে, আর তা হচ্ছে নির্যাতিত মানুষগুলোকে রক্ষা করার চেষ্টা করা। ইয়েমেনের প্রধানমন্ত্রী বলেন, আমেরিকা কত বড় শক্তি কিংবা তার নেতৃত্বাধীন জোটে কে কে আছে সেটি একেবারেই গৌণ বিষয়। আমরা ধর্মীয় কারণে গাজাবাসীর পাশে থাকার সিদ্ধান্ত নিয়েছি এবং এখান থেকে এক চুলও নড়ব না। ইয়েমেন ইসরায়েলি জাহাজে যেসব হামলা চালাচ্ছে তাতে কোনো লাভ হচ্ছে কিনা এমন প্রশ্নের উত্তরে আব্দুল আজিজ বিন হাবতুর বলেন, পরিসংখ্যানে দেখা যাচ্ছে ইসরায়েলের এইলাত বন্দর শতকরা 90% অচল হয়ে পড়েছে। একটি সমুদ্র বন্দরকে যখন আপনি এতটা অচল করে দিতে পারবেন, তখন এর চেয়ে সাফল্য আর হতে পারে না। ইয়েমেনে হুতি যোদ্ধাদের সমর্থিত সরকার গত অক্টোবর মাস থেকে গাজা উপত্যকায় ইসরায়েলি ভয়াবহ গণহত্যার জবাবে লোহিত সাগর, এইডেন সাগর ও বাব আল মান্দাব প্রণালীতে ইসরায়েলি মালিকানাধীন ও ইসরায়েলগামী জাহাজগুলোতে হামলা চালিয়ে যাচ্ছে। সম্প্রতি ইঙ্গো মার্কিন বাহিনী হুতিদের অবস্থানে বিমান হামলা চালানোর পর ইয়েমেনের সেনাবাহিনী হামলার লক্ষ্যবস্তু হিসেবে মার্কিন ও ব্রিটিশ জাহাজগুলোকে অন্তর্ভুক্ত করেছে। ইরাকে ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীর স্থাপনায় মার্কিন হামলা। ইরাকে ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীর তিনটি স্থাপনা লক্ষ্য করে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী। ইরাক ও সিরিয়ায় মার্কিন নেতৃত্বাধীন জোটের উপর হামলার জবাবে এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। মঙ্গলবার 23 জানুয়ারি মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন এসব কথা জানান। বুধবার 24 জানুয়ারি এক প্রতিবেদনে BBC জানিয়েছে, ইরাকের পশ্চিমাঞ্চলে মার্কিন সেনাদের উপর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও রকেট হামলা কয়েকদিনের মাথায় হামলা চালানো হলো। ইরাকের পশ্চিমাঞ্চলে হামলার জন্য ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীকে দায়ী করে আসছে মার্কিন প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগন। এক বিবৃতিতে লয়েড অস্টিন বলেন, ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী কেতায়েব হিজবুল্লাহ এবং সংশ্লিষ্ট অন্য সংগঠনগুলোর ব্যবহৃত তিনটি জায়গায় মার্কিন বাহিনী অপরিহার্য যুক্তিসঙ্গত হামলা চালিয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, ইরাক ও সিরিয়া যুক্তরাষ্ট্র মিত্র দেশগুলোর সেনাদের উপর ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীর ধারাবাহিক হামলার জবাবে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে নির্ভুলভাবে এসব হামলা চালানো হয়েছে। যুক্তরাষ্ট্র মিত্র দেশ বলতে অস্টিন ইরাক ও সিরিয়ায় জঙ্গি গোষ্ঠী ইসলামিক স্টেট বা আইএসকে মোকাবেলায় নিযুক্ত মার্কিন নেতৃত্বাধীন জোটকে বুঝিয়েছেন। অস্টিন জানান, তারা এই অঞ্চলে সংঘাত বাড়তে দিতে চান না, তবে সেখানে বসবাসকারী মার্কিন জনগণের স্থানীয় স্থাপনাগুলো সুরক্ষায় আরও বেশি পদক্ষেপ নিতে পুরোপুরি প্রস্তুত। মার্কিন প্রতিরক্ষা বাহিনীর কেন্দ্রীয় কমান্ড বা সেন্টকম বলেছে, কেতাইব হিজবুল্লাহ সদর দপ্তর গুদাম ও রকেট, ক্ষেপণাস্ত্র এবং সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আক্রমণের সক্ষমতা সম্পন্ন ড্রোন ধ্বংসের লক্ষ্য নিয়ে হামলাগুলো চালানো হয়েছে। ইউক্রেনের রুশ ক্ষেপণাস্ত্র হামলা, নিহত 18। ইউক্রেনের রুশ ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত 18 জন নিহত হয়েছেন আর আহত হয়েছেন শতাধিক মানুষ। এছাড়াও ধ্বংসস্তূপের নিচে বহু মানুষ আটকা পড়ে আছেন বলে শঙ্কা করা হচ্ছে। বুধবার 24শে জানুয়ারি এক প্রতিবেদনে BBC জানিয়েছে, মঙ্গলবার 23শে জানুয়ারি সকালে ইউক্রেনের শহরগুলোতে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় 18 জন নিহত এবং 130 জন আহত হয়েছেন বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তিনি বলেন, রুশ হামলায় 139টি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ধ্বংসস্তূপের নিচে আরো মানুষ আটকা পড়ায় মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, উত্তর পূর্বে ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভের কর্মকর্তারাও এর আগে বলেছিলেন, রুশ হামলায় 8 বছর বয়সী একটি মেয়ে সহ 8 জন নিহত হয়েছেন। সেন্ট্রাল ডিনিপ্রোপেট্রোভস্ক অঞ্চলের পাবলোহর্দে একজন নারী নিহত হয়েছেন। এছাড়া দেশটির রাজধানী কিয়েভে অন্তত 22 জন আহত হয়েছেন এবং বেশ কয়েকটি গাড়িতে আগুন লেগেছে বলে স্থানীয় কর্মকর্তারা আগে জানিয়েছিলেন। জেলেনস্কি মঙ্গলবার রাতে এক ভিডিও বার্তায় বলেন, সাধারণ মানুষের জীবনকে আধুনিক রাশিয়া নিজেদের জন্য হুমকি বলে মনে করে। এই রাষ্ট্রটি সন্ত্রাসী। এদিকে মঙ্গলবার সকালের এই হামলায় বিশেষভাবে খার্কিভ মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে বলে মেয়র ইহোর তেরেকভ জানান। তিনি বলেন, শহরের ফ্ল্যাটের একটি ব্লকের অংশ ধ্বংস হয়ে গেছে এবং উদ্ধারকর্মীরা জীবিতদের জন্য ধ্বংসস্তূপের ভেতরে অনুসন্ধান চালাচ্ছে। রাখাইনে বিপুল সৈন্য সমাবেশ মিয়ানমার জান্তার, ব্যাপক সংঘর্ষের আশঙ্কা। বাংলাদেশ সীমান্ত ঘেঁষা মিয়ানমারের রাখাইন রাজ্যে বিপুল সৈন্য পাঠিয়েছে দেশটির জান্তা বাহিনী। আগামী কয়েকদিনের মধ্যে সেখানে সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মি বা AA এর সঙ্গে ব্যাপক সংঘর্ষের আশঙ্কা করছে ব্রাদারহুড অ্যালায়েন্স। রবিবার এক বিবৃতিতে আশঙ্কার কথা জানানো হয়। রাখাইনের আরাকান আর্মি ও আরও দুটি সশস্ত্র দল এক হয়ে ব্রাদারহুড অ্যালায়েন্স নামে একটি জোট গঠন করেছে। এই জোটের যোদ্ধারা গত অক্টোবর থেকে মিয়ানমার জান্তা বাহিনীর ওপর হামলা চালানো শুরু করে। তাদের হামলার তীব্রতা টিকতে না পেরে জান্তা বাহিনীর সদস্যরা একাধিক স্থান থেকে পালিয়ে গেছে। এর মধ্যে রাখাইন রাজ্যও ছিল। তবে গুরুত্বপূর্ণ এই রাজ্যের দখল নিতে সেখানে আবারও সংগঠিত হচ্ছে জান্তা বাহিনী। থাইল্যান্ড থেকে প্রকাশিত মিয়ানমারের সংবাদ মাধ্যম ইরাবতীর প্রতিবেদনে বিষয়টি জানানো হয়। ব্রাদারহুড অ্যালায়েন্স জানিয়েছে, আরাকান আর্মির যোদ্ধারা রাখাইনে আক্রমণাত্মক অবস্থানে আছে। আকাশ, নৌ ও স্থলপথে আরাকান আর্মির যোদ্ধাদের উপর হামলা চালানো হলেও তারা জান্তা বাহিনীকে হটিয়ে বিভিন্ন অঞ্চল দখলে নিয়েছে। জোটটি আরও জানিয়েছে, সম্প্রতি পার্শ্ববর্তী চীন রাজ্যের পালেতোয়ালা থেকে যে 400 সেনা ভারতে পালিয়ে গিয়েছিল, রাখাইনে তাদের আবারও মোতায়েন করা হয়েছে। রাখাইনে জান্তা বাহিনীর কাছে সাগর পথে প্রচুর পরিমাণ গোলাবারুদ ও অন্যান্য যুদ্ধ সরঞ্জাম পাঠানো হয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।